সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি ভারত থেকে বাংলাদেশে ফিরতে চলেছেন? সাধারণ মানুষ কি আবার রাস্তায় নামবে? তার মানে কি শেখ হাসিনা ফিরছে বাংলাদেশে? সেই পরিস্থিতি কেমন হতে পারে?
বাংলাদেশে আজকে যদি মোহাম্মদ ইউনূসের সরকার চলে যাবেন, এটা দেয়াল লিখন স্পষ্ট প্রথমে বলেছি, তিনি চলে যাবেন, তাহলে ক্ষমতায় ফিরে আসার প্রথম অধিকার প্রথম অধিকার এবং সেই অধিকার অনুযায়ী শেখ হাসিনাকেই বাংলাদেশের শাসন ক্ষমতায় পুনর্বাসন দিতে হবে।
বাংলাদেশে কিন্তু শেখ হাসিনা ফিরবেই। তিনি প্রধানমন্ত্রী হিসাবে ফিরবেন নাকি আওয়ামী লীগের প্রধান নেত্রী হিসাবে ফিরবেন সেটা নিয়ে আমরা কনফিউজ আছি, তবে বাংলাদেশে উনি ফিরবেন।
সমন্বয়ক সার্জিস আলম থেকে শুরু করে বাংলাদেশে আগস্ট মাসে বা জুলাই মাসে যেই হামলা চালাইছে সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এখন পর্যন্ত ছত্রিশ জনকে গ্রেফতার করছে বা আরো কি আপনার আইনের আওতায় আনা হচ্ছে।
বাংলাদেশে একটা বড় ধরনের অশনি সংকেত তৈরি হচ্ছে ইউনূস সরকারকে চিপাই ফেলতে আওয়ামী লীগ তারা তাদের কাজ করবে, যে কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে পাঁচই আগস্টের আগে অন্যান্য রাজনৈতিক দলগুলা বা ডক্টর ইউনূস তিনিও হয়তো পিছনে থাকতে পারেন, বলা যায় না, কারণ বাংলাদেশে অনেক কিছু ঘটে। আর শেখ হাসিনা তো মাথা পুরো ইউনূসের দিকে যায় রয়েছে যে তিনি মেটিকুলাস প্ল্যানার।
ব্রিটেন ও কানাডার পর বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কার কথা এবার জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমন আশঙ্কার কথা জানিয়ে ইউএস এর স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে ভ্রমণের জন্য সতর্কতা জারি করেছে। নতুন এই সতর্কতায় বাংলাদেশকে লেভেল থ্রিতে ফেলানো হয়েছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ নিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকিতে আছে।
জাতীয় নাগরিক পার্টি, সরকারি দল বা কিংস পার্টি, যেভাবেই আমরা বলি না কেন, এই দলটির নেতারা তারা ক্ষণে ক্ষণে ভোল পাল্টাচ্ছেন। তারা তাদের কোনো কথাতেই স্থির থাকতে পারছেন না, না পারারই কথা যদি কাজে কর্মে সততা না থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা সংবাদ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বেশ কয়েকটা দিন ধরেই মাগুরায় আট বছরের শিশু ধর্ষণকে কেন্দ্র করে উত্তাল বাংলাদেশ। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই অনেকেই দাবি করছে ধর্ষকদের শুধু গ্রেপ্তার করলেই কাজ হবে না, তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। প্রিয় দর্শক, আপনি এই দাবিটির সাথে কি একমত রয়েছেন? যদি একমত থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিন। এরই সাথে সাথে আরো একটা গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে চলেছেন আজকের এই ভিডিওতে। দর্শক, এক ভারতীয় সাংবাদিক দাবি করছেন এই মার্চের মধ্যেই ডক্টর ইউনূসের পতন ঘটবে। তো ডক্টর ইউনূসের পতন হলে ক্ষমতায় কে আসতে চলেছে? দর্শক, আজকের এই নিউজটি দেখলেই সেই বিষয়টি জানতে পারবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আরো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, এ বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ইউনূস সরকারের বিদায় যখন অনেকটাই স্পষ্ট হয়ে উঠে আসছে, ঠিক তখন প্রশ্ন জাগছে যে কে তাহলে ইউনূস সরকারের জায়গায় এখন বাংলাদেশের শাসন ক্ষমতায় আসবেন বা আসতে পারেন। কাউকে না কাউকে তো দায়িত্ব নিয়ে দেশের শাসন ব্যবস্থায় থাকতেই হবে এবং শাসন ব্যবস্থায় থাকতে গেলে এই দায়িত্বটা কার উপর আসতে পারে। এখন যেহেতু দেয়াল লিখনটা স্পষ্ট হয়ে গেছে, সেই জন্যই এই প্রশ্নগুলো আসছে যে কে আসতে পারে। এখানে দু তিনটে সম্ভাবনার কথা আসছে। অর্থাৎ একটা হচ্ছে যে ইউনূস সরকারের পতনের পর রাষ্ট্রপতি তিনি একটি জাতীয় সরকার তৈরি করতে পারেন, তিনি একটি কেয়ারটেকার সরকার তৈরি করতে পারেন, অথবা আমি যতদূর জানি সংবিধানে এমন কোনো বিধিনিষেধ নেই যে রাষ্ট্রপতি নিজে ক্ষমতা দখল করে ক্ষমতা নিয়ে, অর্থাৎ রাষ্ট্রপতি এই সরকারের শীর্ষে বসে তিনি তাদের তিনি সেই সরকার চালাতে পারেন তার পছন্দ মতো মানুষজনকে নিয়ে। আজকে যে পরিস্থিতিতে বাংলাদেশে আজকে যদি মোহাম্মদ ইউনূসের সরকার চলে যাবেন, এটা দেয়াল লিখন স্পষ্ট প্রথমে বলেছি, তিনি চলে যাবেন, তাহলে ক্ষমতায় ফিরে আসার প্রথম অধিকার প্রথম অধিকার এবং সেই অধিকার অনুযায়ী শেখ হাসিনাকেই বাংলাদেশের শাসন ক্ষমতায় পুনর্বাসন দিতে হবে। এটাই হচ্ছে সাধারণ নিয়ম এবং সত্যিকারের কথা। আমি বড় জোর দেশের একটা যে দাবি উঠেছে সেই দাবির পরিপ্রেক্ষিতে বড় জোর এই দাবিটা তোলা যেতে পারে যে শেখ হাসিনা এসে ক্ষমতা দখল করুন, ক্ষমতায় বসুন, বসার পর সারা বিশ্বের সমস্ত নজরদারির মধ্য দিয়ে তারা আবার একটি নির্বাচনের ব্যবস্থা করা হোক, ফ্রি অ্যান্ড ফেয়ার একটি ইলেকশনের ব্যবস্থা করা হোক, সেই ইলেকশনে যারা জিতবেন এবং সেটা অবিলম্বে করতে হবে, সেই ব্যবস্থা যারা করবেন তাহলে শেখ হাসিনা জিতলে তিনি ক্ষমতায় আসবেন। নইলে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ, আজকে যদি যে কোনো সরকার আসুক, যেহেতু এতদিন ধরে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখা হয়নি, তাদের বিরুদ্ধে অত্যাচারের জন্য সবাই পালিয়ে আছে, সুতরাং একটা সময়ের মধ্যে একটা নির্দিষ্ট সময় তাদেরকে দিতে হবে যাতে দেশের পরিস্থিতি শান্ত হয় এবং সমস্ত রাজনৈতিক দলগুলো এগিয়ে গিয়ে নির্বাচনে অংশ নিতে পারে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে পারে। তার জন্য ভারত কিংবা রাষ্ট্রসংঘ অন্য যে কোনো নজরদারি সংস্থা আসুক, তারা দেখুক।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি ভারত থেকে বাংলাদেশে ফিরতে চলেছেন? আমরা জানি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বারংবার বিভিন্ন ইন্টারভিউতে, সেটি আমরা যদি বলি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনিও বারংবার বলছেন যে শেখ হাসিনাকে খুব শীঘ্রই তিনি বাংলাদেশে ফিরিয়ে আনতে চান, বিচারের মুখোমুখি করতে চান। এবং উপদেষ্টা যারা রয়েছেন, যারা সমন্বয়ক ছিলেন, যদিও বর্তমানে এনসিপি পার্টি, এবং তারা অনেকেই বলছেন যে শেখ হাসিনাকে খুব দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা হবে, তাকে বিচারের মুখোমুখি করা হবে। আবার কেউ কেউ বলছেন শেখ হাসিনার কে ফাঁসির মঞ্চে না দাঁড়ানোর আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, নির্বাচন নিয়ে কেউ কোনো উচ্চবাচ্য করতে পারবে না, কেউ কোনো দল কোনো কথা বলতে পারবে না, নির্বাচন শব্দটা উচ্চারণ করা যাবে না, অনেক কিছু। কিন্তু আকাশে বাতাসে একটা কথা বারবার ধ্বনিত হচ্ছে, সেটি হচ্ছে শেখ হাসিনা নাকি ছাব্বিশে মার্চ বাংলাদেশে তিনি স্বাধীনতা দিবস উদযাপন করবেন তিনি। এটা বর্তমান সময়ে দাঁড়িয়ে সবচাইতে, আমি জানি অনেকেই আমাকে বলবেন যে আমি কমেন্টগুলো দেখি, সেই কমেন্টগুলোতে আমি পাই অনেক সময় অনেকেই বলেন যে গাঁজা খেয়েছো কিনা। না, আমি অনেকগুলো ইউটিউব চ্যানেলে আমি এগুলো দেখছি এবং আমি বর্তমান পরিস্থিতিগুলো বোঝার চেষ্টা করছি। বর্তমান পরিস্থিতি যদি বলি, আইনশৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের, এটা সর্বোচ্চ পর্যায়ের খারাপ পরিস্থিতিকে ইঙ্গিত করছে। আপনারা সেটি গত আজকে আটই মার্চ আমি ভিডিওটি করছি, আপনারা এখন দেখছেন আটই মার্চ নারী দিবস, এবং এই নারী দিবসে আজকেও অনেকগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে। কোথাও চার বছরের শিশু ধর্ষিত হয়েছে। মানে এটা এমনভাবে বেড়েছে বাড়ছে যেটা প্রতিনিয়তই প্রতিদিনই আমরা হয় ছিনতাইয়ের খবর পাচ্ছি, না হয় মবের খবর পাচ্ছি, না হলে রেপের খবর পাচ্ছি। মনে হচ্ছে যেন এই বিষয়গুলো একেবারেই স্বাভাবিক হয়ে যাচ্ছে ডে বাই ডে। এবং এগুলোর বিরুদ্ধে আমরা যে শক্ত কোনো প্রতিরোধ সরকারের দিক থেকে দেখতে পাচ্ছি, সেটা হতে পারে ভোকাল কোনো প্রতিরোধ, সেটাও আমরা খুব একটা পাচ্ছি না, বা সেটি আমরা আইনশৃঙ্খলা বাহিনীর দিক থেকেও আমরা খুব একটা বেশি দেখতে পাচ্ছি না। যে ঘটছে এটা যদি থামানো না যায় তাহলে বাংলাদেশের এই যে অবস্থা এটি কোথায় গিয়ে পৌঁছাবে সেটা আসলেই বলা যাচ্ছে না। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ নিশ্চয়ই নিষ্কৃতি চাইছে। সরকারের দিক থেকে যে অ্যাক্টিং যে গভর্নমেন্ট রয়েছে বর্তমান বাংলাদেশে, তাদের দিক থেকেও শক্ত কোনো পদক্ষেপ তারা এক্সপেক্ট করছে। সেটা যদি তারা না পায় তখন কি হবে? সাধারণ মানুষ কি আবার রাস্তায় নামবে? তাদের কি আবারও পুনরায় নিজেদের বুকের রক্ত ঝরিয়ে তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য দাম চুকাতে হবে? তারা কি আদৌ ফিল করছে তারা আগেই ভালো ছিল? কারণ এর মধ্যে আমরা অনেক অনেক ফেসবুক সেলিব্রিটিকে দেখতে পাচ্ছি যারা স্ট্যাটাস দিচ্ছেন। অনেকেই দেড় মাস আগে দুই মাস আগে স্ট্যাটাস দিয়েছিলেন আগেই ভালো ছিলাম, দেড় মাস দুই মাস পরে এখন অনেকেই ডিরেক্টলি এখন লেখার চেষ্টা করছেন বা লিখছেন। অনেকেই কেউ কেউ লিখেছেন, আমি দেখেছি ফেসবুকে ব্রিং ব্যাক শেখ হাসিনা, এমন এমন স্ট্যাটাস আমি দেখতে পাচ্ছি। তার মানে কি শেখ হাসিনা ফিরছে বাংলাদেশে? সেই পরিস্থিতি কেমন হতে পারে?
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সরকার বলছেন বা ডক্টর ইউনূস বলছেন, পতিত স্বৈরাচার মানে শেখ হাসিনার সরকার যা বা তারা যারা নেতাকর্মীরা ছিলেন বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। এই যে হিজবুত তাহরির নামছে, এটা নিয়েও বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা হিজবুত তাহরির ছদ্মবেশে নামছে। এইটা একটা কমন ওয়ার্ড হয়ে গেছে। এখন এই দেশে যাই ঘটে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই দৃশ্য আপনাদের খেয়াল নাই? আওয়ামী লীগ ক্ষমতা থাকতে এই দেশে যাই ঘটতো, বিএনপি জামাত, বিএনপি জামাত, জামাতের উপর বেশি যেত জঙ্গি জঙ্গি জঙ্গি। এই ঘটনাগুলো কিন্তু আমরা দেখতাম, ফাঁকি দিয়ে অনেক ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা অপকর্ম করে কিন্তু বাইচা যাইত। আজকের দিনেও গণমাধ্যমে আমরা যখন নিউজ দেখছি, পতিত স্বৈরাচার শক্তি শুধু নাকি রানিং যারা নতুন ডেভিল হিসেবে আত্মপ্রকাশ করছেন, জামাত, বিএনপি, আরো বিভিন্ন নামে বেনামে বিভিন্ন মানুষ, ব্যক্তিগত দ্বন্দ্ব, এগুলো তো আওয়ামী লীগের সাথে কানেক্টেড না। আপনি যখন একটা অপরাধকে বা যে কোনো অপরাধকে একটা নির্দিষ্ট মাপকাঠিতে ট্যাগ করে দিবেন, বাকি যারা অপরাধী ক্রিমিনাল তারা কিন্তু টেকনিক্যালি সেখান থেকে বের হয়ে যায়, ছাড় পেয়ে যায়।
এখন হ্যাঁ, পলিটিক্যালি আওয়ামী লীগের যে বিভিন্ন ফোন আলাপগুলো ভাইরাল হয়েছে, সেইখানে শেখ হাসিনার ফোন কলগুলো থেকে এটা সরকার বলতেই পারে যে দেশের বর্তমান পরিস্থিতিকে খারাপ করতে বা ইউনূস সরকারকে চিপাই ফেলতে আওয়ামী লীগ তারা তাদের কাজ করবে, যে কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে পাঁচই আগস্টের আগে অন্যান্য রাজনৈতিক দলগুলা বা ডক্টর ইউনূস তিনিও হয়তো পিছনে থাকতে পারেন, বলা যায় না, কারণ বাংলাদেশে অনেক কিছু ঘটে। আর শেখ হাসিনা তো মাথা পুরো ইউনূসের দিকে যায় রয়েছে যে তিনি মেটিকুলাস প্ল্যানার, যে জাতিসংঘ সেনাবাহিনীকে মেসেজ দিছে, এই খবর কি শেখ হাসিনা জানতো? জানতো না। এরকম ইন্টারন্যাশনাল অনেক কিছু হয়েছে এখানে। মাঝে মাঝে শুনছি কি বিটকয়েন পাইছে কত বিলিয়ন ডলারের, মিলিয়ন ডলারের, এরকম আলোচনা আছে। তো আওয়ামী লীগও এখন স্বাভাবিকভাবে তারা কিন্তু ইউনূস সরকারের শান্তি দিবে না। তবে অধিকাংশ আওয়ামী লীগের নেতারা কিন্তু পলাতক, অরিজিনাল যারা আওয়ামী লীগের নেতাকর্মী এরা সবাই পলাতক। তাহলে ঘটনাগুলো কারা ঘটাচ্ছে? আওয়ামী লীগ হইতে পারে, রানিং ঘটনা হইতে পারে। তবে বলা হচ্ছে যে এই মুহূর্তে শেখ হাসিনা আওয়ামী লীগকে নিয়ে কলকাতাতে তাদের হেডকোয়ার্টার বানাইছেন। এখান থেকে বাংলাদেশ থেকে পলাতক ম্যাক্সিমাম আওয়ামী লীগের নেতারা সবাই কলকাতাতে আছেন। সেখানে বিভিন্ন জায়গায় তারা মিটিং করেন, বৈঠক করেন, এমনকি বাংলাদেশে কি কি ঘটানো যাবে এ নিয়ে তারা পরিকল্পনা করেন, এমনকি বাস্তবায়নের জন্য এই দেশে এক শ্রেণীর মানুষকে তারা ব্যবহার করেন। এজ এ রেজাল্ট গত এক সপ্তাহে যা দেখছি এগুলা, আপনার কি মনে হয় সবকিছুর পেছনে কি শুধুমাত্র আওয়ামী লীগ নাকি অন্যান্য শক্তিগুলো কাজ করছে?
ব্রিটেন ও কানাডার পর বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কার কথা এবার জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমন আশঙ্কার কথা জানিয়ে ইউএস এর স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে ভ্রমণের জন্য সতর্কতা জারি করেছে। নতুন এই সতর্কতায় বাংলাদেশকে লেভেল থ্রিতে ফেলানো হয়েছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ নিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকিতে আছে। ইউএস স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে ভ্রমণের বিষয়ে তার নাগরিকদের পুনর্বিবেচনা করার পরামর্শ দিয়েছে। বাংলাদেশের সাথে পাকিস্তানকেও ভ্রমণ সতর্কতার ক্ষেত্রে একই ক্যাটাগরিতে রেখেছে ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এই প্রথম বাংলাদেশের ক্ষেত্রে এমন ভ্রমণ সতর্কতা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এর আগে তেরোই ফেব্রুয়ারি ব্রিটেন এবং ছয় মার্চ কানাডা একই ধরনের ভ্রমণ সতর্কতা জারি করেছিল। বিশ্লেষকরা বলছেন এ ধরনের সতর্কতা বাইরের দেশগুলোর বিনিয়োগ সহ অনেক কিছুতে প্রভাব ফেলবে। সাতই মার্চ বাংলাদেশ সময় মধ্যরাতে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ইউএস স্টেট ডিপার্টমেন্ট বিশ্বের একশো ছাব্বিশটি দেশে ভ্রমণের জন্য সতর্কতা জারি করেছে। লেভেল ওয়ান থেকে ফোর পর্যন্ত চারটি ভাগে ভাগ করে মার্কিন সরকার তার নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা নোটিশ জারি করে থাকে। যেই একশো ছাব্বিশটি দেশ সম্পর্কে সতর্ক বার্তা দেওয়া হয়েছে তার মধ্যে লেভেল ওয়ান ক্যাটাগরিতে কোনো দেশের নাম নেই। লেভেল ওয়ান হলো নিরাপত্তা এবং নিরাপত্তা ঝুঁকির জন্য সর্বনিম্ন পরামর্শমূলক স্তর। লেভেল টু ক্যাটাগরিতে আছে আশিটি দেশের নাম। এশিয়ার মধ্যে চীন ও শ্রীলঙ্কাকে এই ক্যাটাগরিতে রাখা হয়েছে। তবে এই ক্যাটাগরির দেশগুলোতে যারা ভ্রমণ করতে চায় তাদেরকে সতর্কতা অবলম্বন করতে বলা হলেও বিশেষ কোনো নির্দেশনা দেওয়া হয়নি। লেভেল থ্রি ক্যাটাগরির অধীনে রাখা হয়েছে তেইশটি দেশকে, যার মধ্যে আছে বাংলাদেশ ও পাকিস্তানের নাম। এই ক্যাটাগরির দেশগুলোতে যুক্তরাষ্ট্র তার নাগরিকদের ভ্রমণের জন্য নিরুৎসাহিত করে থাকে। বিশেষভাবে পরামর্শ দিয়ে থাকে নিরাপত্তা ও নিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকির কারণে নাগরিকদের এই দেশগুলোতে ভ্রমণের বিষয়টি পুনর্বিবেচনা করা উচিত। বাংলাদেশের সম্পর্কে ইউএস স্টেট ডিপার্টমেন্ট বলছে, অস্থিরতা, অপরাধ ও সন্ত্রাসবাদের কারণে বাংলাদেশকে লেভেল থ্রি ক্যাটাগরিতে রাখা হয়েছে। সেজন্য বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নাগরিকরা ভ্রমণের বিষয়টি অবশ্যই পুনর্বিবেচনা করা উচিত। আরো বলা হয়েছে, বাংলাদেশের কিছু এলাকায় ঝুঁকি বেড়েছে। এই ক্যাটাগরির গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশের সন্ত্রাসী হামলার আশঙ্কা করছে। সতর্ক বার্তায় বলা হয়েছে, বাংলাদেশের সন্ত্রাসীরা পর্যটন স্থান, পরিবহন কেন্দ্র, বাজার বা শপিং মল, রেস্তোরাঁ, উপাসনালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের জনসমাগম এলাকাগুলোতে সন্ত্রাসবাদী হামলা চালাতে পারে। নিরাপত্তা উদ্বেগের কারণে বাংলাদেশে মার্কিন দূতাবাসের কর্মীদের কিছু ভ্রমণ বিধিনিষেধের আওতায় আনা হয়েছে। এখন থেকে দূতাবাসের কর্মীরা জরুরি প্রয়োজন ছাড়া ঢাকার বাইরে ভ্রমণ করতে পারবে না। তবে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে লেভেল ফোরে রাখা হয়েছে, যার অর্থ হলো ওই অঞ্চলে মার্কিন নাগরিকদের যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। আফগানিস্তান সহ বিশ্বের একুশটি দেশকে ভ্রমণ নিষেধাজ্ঞার ক্ষেত্রে লেভেল ফোরে রেখেছে U S State Department. Sheikh Hasina সরকার পতনের পর ছয় আগস্ট বাংলাদেশকে লেভেল ফোরে ফেলে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। তবে তখনকার বাইডেন প্রশাসন পরদিনই অর্থাৎ সাতই আগস্ট এই নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল। যুক্তরাষ্ট্রের ভ্রমণ পরামর্শ নিয়মিতভাবে পর্যালোচনা করে থাকে স্টেট ডিপার্টমেন্ট। সাধারণত লেভেল ফোরের নিষেধাজ্ঞা একবার দিলে সেটি ছয় মাসের আগে পর্যালোচনা করা হয় না, কিন্তু তখন বাইডেন প্রশাসন একদিনের মধ্যেই সে নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল। বারোই আগস্ট বাইডেন প্রশাসনের জারি করা নোটিশে বলা হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন যা নিরাপত্তার সমস্যা সমাধানের জন্য কাজ করছে। কারণ বাংলাদেশি সেনাবাহিনী দেশব্যাপী মোতায়েন করা অব্যাহত রয়েছে এবং পুলিশ ধীরে ধীরে তাদের পদে ফিরে আসছে। তখন দেশব্যাপী ভাঙচুর, অগ্নিসংযোগ ও হামলার ঘটনা ঘটছিল। বিশেষ করে সংখ্যালঘুদের উপর হামলার অনেক ঘটনা ঘটলেও বাইডেন প্রশাসন ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল, যেটি সচরাচর হতে দেখা যায় না। দর্শকের আগে যুক্তরাজ্য বাংলাদেশের সন্ত্রাসী হামলার আশঙ্কা প্রকাশ করে গত তেরোই ফেব্রুয়ারি ভ্রমণ সতর্কতা জারি করেছিল। যুক্তরাজ্যের ওই সতর্কতায় বলা হয়েছে, বাংলাদেশ সন্ত্রাসী হামলার উচ্চ ঝুঁকিতে আছে। দেশটি বাংলাদেশে অবস্থানরত ও আগত ব্রিটিশ নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছিল। সেই সতর্কবার্তা এখনো জারি আছে। ব্রিটিশ সরকারের মতে বাংলাদেশে ব্রিটিশ নাগরিক ও যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট স্থানগুলোতে হামলার ঝুঁকি রয়েছে। বিশেষ করে জনাকীর্ণ এলাকা, ধর্মীয় উপাসনালয়, রাজনৈতিক সমাবেশে নির্বিচারে সন্ত্রাসবাদী হামলা হতে পারে। যুক্তরাজ্যের সতর্কবার্তায় বলা হয়েছে, গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে, যেখানে অনেকে মারা যান। সেই অস্থির পরিস্থিতির রেশ এখনো রয়ে গেছে, যা যুক্তরাজ্যকে তাদের নাগরিকদের জন্য বিশেষ সতর্কবার্তা দিতে বাধ্য করেছে। ব্রিটিশ সরকারের প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, বাংলাদেশে বিক্ষোভ, ধর্মঘট ও রাজনৈতিক অস্থিরতার সময় সহিংসতা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটতে পারে, যা প্রাণহানির কারণ হতে পারে। এছাড়া অপরাধ ও ব্যক্তিগত নিরাপত্তা প্রসঙ্গে যুক্তরাজ্য সরকার জানিয়েছে, বাংলাদেশে বিশেষ করে রাজধানী ঢাকা ও অন্যান্য বড় শহরগুলোতে অপরাধের মাত্রা বেশি। ব্রিটিশ নাগরিকদের মোটরসাইকেল আরোহী ছিনতাইকারীদের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। সবশেষ কানাডা সরকারও বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে উচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে। কানাডা বাংলাদেশ সম্পর্কে নতুন এই সতর্ক বার্তা দিয়েছে দুই দিন আগে, গত ছয় মার্চ। কানাডা সরকারের সতর্কবার্তা বলা হয়েছে, সারা দেশে বিশেষ করে ঢাকায় সন্ত্রাসবাদী হামলার আশঙ্কা আছে। ওই সতর্ক বার্তায় উগ্রবাদীদের ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইস এবং আত্মঘাতী বোমা হামলা চালানোর আশঙ্কার কথা বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের মতো কানাডা সরকারও দেশটির নাগরিকদের জন্য পার্বত্য চট্টগ্রামের ভ্রমণ সম্পূর্ণ নিষেধ করেছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।